আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ল্যাপটপের স্ক্রিন থেকে আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো দুইটি সংখ্যার মধ্যে গসাগু কেমনে নির্ণয় করতে হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আজকে ল্যাপটপের স্ক্রিন থেকে কিছু বিষয় আলোচনা করব আমরা। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত ক্লাসের যে বিষয়গুলো আছে সেগুলো সমাধান করি বা সেগুলো নিয়ে কিছু আলোচনা করা যাক। আমরা কি লিখেছি এখানে, hash include S D I O dot H, এটা একটা library function, S standard I D input, ও হলো কি আউটপুট, আর এইচ হলো একটা হেডার ফাইল, ঠিক আছে। তো এই হেডার ফাইলগুলো কি হয় সাধারণত আমরা জানি হ্যাশ ইনক্লুড এসটিডিওর ক্ষেত্রে কি হয়, রিটার্ন একটি হেডার ফাইল হিসেবে থাকে। এরপরে কি থাকে, কোনের ক্ষেত্রে আমরা জানি কি থাকে, গ্যাস থাকে। এগুলো তার কি, এগুলো তার হেডার ফাইলের, ঠিক আছে, যে বিল আছে এগুলো থাকে। দেখো আমাদের কি আছে, মেন একটি ফাংশন এখানে। এরপরে কি আছে, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রাম শুরু করলাম। কাউন্টার ভেরিয়েবল ডিক্লারেশন ইন্টিজার কি আছে আমাদের এখানে দেখো, এখানে আছে এল এস আর কি আছে আর আছে, এল লং নাম্বার, এস হলো শর্ট নাম্বার, আর হলো রিমাইন্ডার, রিমাইন্ডার মানে বাকশেষ। এরপর দেখো আমাদের print F enter the value of কি লিখছি আমরা এখানে লেখা দেখো এল এস, অর্থাৎ কিবোর্ড থেকে আমার কার মান দিতে হবে শুধু, তার জন্য আমরা এখানে এখন এই প্রিন্ট এফটাকে আসলে ইনপুটের জন্য ব্যবহার করি নাকি আউটপুটের জন্য? আউটপুটের জন্য আমরা কি কি জন্য ব্যবহার করি দেখো আমরা একটু রান করে যদি দেখাই, ঠিক আছে, দেখো কি দেখাচ্ছে এখানে, আমরা যদি একটু রান করে দেখাই, দেখো কি দেখাচ্ছে এখানে, দেখো দেখছি enter the value of L comma S, তার মানে আমি এখানে যা লেখা লিখব অর্থাৎ কিবোর্ড থেকে কার মান দিতে হবে শুধু শুধুমাত্র ওই লেখাগুলোকে আউটপুট হিসাবে দেখার জন্য আমরা কিন্তু এখানে লিখেছি। এখন আমি যদি এখানে এন্টার the value of না লিখে শুধু এন্টার লিখি, দেখো তা তো কোনো সমস্যা নেই, আমার প্রোগ্রাম কিন্তু কি হবে, এক্সিকিউট হবে। এই যে দেখো আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম, আমি আবার কি করলাম, এই যে রান করে দেখাচ্ছি, দেখো তার মানে কি দেখাচ্ছে, আমি এখানে যা লিখছি হ্যাঁ, প্রোগ্রাম কিন্তু আমাকে তাই আউটপুট হিসাবে, ঠিক আছে, স্ক্রিনে দেখাচ্ছে। তার মানে এখানে এই লেখাটাকে আউটপুট হিসেবে পাওয়ার জন্য আমরা, ঠিক আছে, লিখে লিখে থাকি। তবে এটা প্রোগ্রামের কোনো মূল অংশ নয়, আমরা চাইলে এই লেখাটাকে স্কিপ করতে পারবো, অর্থাৎ এই ফাংশনটাকে বাদ দিয়েও কাজ করতে পারবো, ঠিক আছে। কিন্তু এটা লিখি কেন? যাতে আমরা বুঝতে পারি যে কিবোর্ড থেকে আসলে কোনো ইনপুট দিতে হবে কি না, ঠিক আছে। তো ইনপুট দিতে হবে কি না, এই কার ইনপুট দিতে হবে বা কার ভ্যালু দিতে হবে সেটা বোঝার জন্য আমরা এখানে আউটপুট হিসেবে লাইনটাকে পাওয়ার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। কিন্তু এরপরে দেখো যা আছে আমাদের কি আছে, এই যে এখানে আমাদের দেখো স্ক্যানএফ আছে, কি আছে, এই যে স্ক্যানএফ যে লেখাটি আছে এখানে, এটা একটা ফাংশন, এটা হলো ইনপুট স্টেটমেন্ট, আর এই প্রিন্টএফ হলো একটি আউটপুট স্টেটমেন্ট। তো ইনপুট স্টেটমেন্ট আমাদের কি আছে, ভেরিয়েবল কয়টা, দুইটা, একটা হলো এল আর একটা হলো কি এস। এল হলো লং নাম্বার মানে বড় সংখ্যা, আর এস হলো শর্ট নাম্বার মানে ছোট সংখ্যা। আমাদের কন্ডিশনটা কি, যে যতক্ষণ পর্যন্ত এস এর মান কি না হবে, জিরো না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কি করতে হবে, আমরা যদি একটু নিচে যাই, দেখো আমরা যদি একটু নিচে যাই কি করবে, এল কে এস দ্বারা ভাগ করে ভাগশেষটা আর এর মধ্যে রাখবে, এটাকে বলা রিমাইন্ডার। তারপর কি হবে, এসটা এল এর মধ্যে ঢুকে যাবে এবং আরটা কার মধ্যে, এস এর মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে। এই কাজটা কতক্ষণ করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত কি না হবে, এই যে এখানে এস এর মান কি না হবে, জিরো না হবে। কি দেওয়া আছে দেখো এখানে লক্ষ্য করো, এস এর মান কি না হবে, জিরো না হবে। তো যখনই এস এর মান জিরো হয়ে যাবে তখনই কি করবে, গসাগুর মান আমরা দেখতে পাবো। তো গসাগুটা কি দেখাবে, ঠিক আছে, গসাগু হবে কার মান, এল এর মান, ঠিক আছে। আমরা যদি একটু দেখাই, দেখো আমরা এখানে প্রিন্টএফে কি লিখেছি, মডুলাস ডি is G C D, এরপর কি আছে, এল আছে। এখন এখানে প্রশ্ন হলো যে আমরা যেখানে কি লিখেছি, এই যে GCD লিখেছি, এরপর এখানে কি আছে, এই যে মডুলাস ডি। এখন এই যে মডুলাস ডি আছে, এর কাজটা কি, এর কাজটা হলো যে এল এর যে ভ্যালু আছে এই ভ্যালুটাকে সে ধারণ করবে। দেখো আমি যদি একটু রান করে তোমাকে দেখাই, দেখো আমি এল একটা ভ্যালু দিলাম, ধর দিলাম ফিফটিন, এরপরে এস এর ভ্যালু দিলাম ধরো সিক্স, কত হয়েছে দেখো থ্রি is GCD. কি লেখা আছে এখানে, এখানে ভালো করে একটু লক্ষ্য করো, লেখা আছে থ্রি is GCD. তার মানে এই থ্রিটা দেখো কার জায়গায় চলে আসছে, মডুলাস ডি এর জায়গায় চলে আসছে। আমি যদি কেটে দিই, একটু লক্ষ্য করো, দেখো আর জায়গায় চলে আসছে, এই যে মডুলাস ডি এর জায়গায় কি চলে আসছে, থ্রি ভ্যালুটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তাহলে এই হলো কি যে কোনো দুইটি সংখ্যার গসাগু বের করার প্রোগ্রাম। তো চলো আমরা কিন্তু আরো অংশ রয়েছে, এখন আমি তোমাদেরকে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিই। ধরো বড় সংখ্যা কি আছে, বড় সংখ্যাটি হলো আমরা কি একটা সংখ্যা লিখেছিলাম, ঠিক আছে। এখন আমরা স্ক্রিনে দেখাচ্ছি, দেখো লিখেছিলাম ফিফটিন। আচ্ছা, এটা আমরা ভাগ করবো কি দিয়া, কি দিলাম মডুলাস কত, আমরা দ্বিতীয় ভ্যালুটা ধরেছিলাম সিক্স। আচ্ছা, এই যে সিক্স ধরলাম, এখন বলো বাকশেষ কত হবে এখানে? বাকশেষ হবে, আমরা পনেরোকে যদি কত দ্বারা ভাগ করি, ছয় দ্বারা ভাগ করি, তা বাকশেষ কত হচ্ছে? বাকশেষ হচ্ছে থ্রি, ঠিক আছে। আচ্ছা, এটা তো এল এর মান, এটা হলো এস এর মান, এটা হলো রিমাইন্ডার মানে আর। আচ্ছা, এখন আমাদের শর্ত কি ছিল, এস এর মান কি হতে হবে, এস এর মান হতে হবে জিরো। তো আমরা কি করব, এই এস এর যে ভ্যালুটা আছে এটা এল এর জায়গায় নিয়ে আসবো। এই এল এর জায়গায় নিয়ে আসলাম, মডুলাস কত থ্রি নিয়ে আসবো এস এর জায়গায়। এখন যদি আমরা সমান সমান দেখি কত থাকে বাক্সের, দেখো বাকশেষ কত হয়ে যাচ্ছে, বাকশেষ জিরো হয়ে যাচ্ছে। তো এটা কার ভ্যালু ছিল, এটা ছিল এস এর ভ্যালু। আমরা একটু যদি একটু বর্ণগুলো ধরি, সাপোজ মনে করো এটা ধরলাম, দেখো এই যে আমরা যদি এখানে দেখাই একটু, এই এল মানে মনে করো এই ফিফটিন, এস যদি এই সিক্স হয় তাহলে এটা কার মান, এটা হলো আর এর মান, মানে বাকশেষ। আচ্ছা, এই যে এস এর মানটা এটা আমরা কোথায় নিয়ে আসছি, এল এর জায়গায় নিয়ে আসছি। আর এখানে যে আর এর মান ছিল এটা কোথায় নিয়ে আসছি, এস এর জায়গায়। এখন আমাদের একটা জিনিস লক্ষ্য করো যে আমরা বলছিলাম কি হতে হবে কন্ডিশন, কন্ডিশন বলছিলাম এস এর ভ্যালু জিরো হতে হবে, ঠিক আছে। তা আমরা কি করবো, আবার আমরা আবার এটাকে কি করবো এখানে, যে এটা তো আর ভ্যালু, আমরা কি লিখবো এখানে যে থ্রি মডুলাস জিরো, এই যে জিরো চলে আসছে। তো এস এ ভ্যালু যখন জিরো হয়ে যাবে তখন এল এস তলে যে মানটা থাকবে, ঠিক আছে, ক্যাপস তলে এল এস তলে যে মানটা থাকবে সেটাই হবে তার কি, সেটাই হবে তার গসাগু, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। যদি ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবে তোমার নিজের জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে। আমার এই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে যে ক্লাসগুলো আপলোড দেওয়া হয় সেগুলো নিয়মিত দেখার জন্য।